আমি চাকরির মধ্যে, চাকরি চলাকালীন সময় আমি তো সব রকম ছবি আঁকতাম। টেলিভিশনের জন্য বিশাল বিশাল রবীন্দ্রনাথ, তারপরে নজরুলের ছবি যেগুলো অনুষ্ঠানের সেটে ব্যবহার হতো সেগুলো আঁকতাম। এছাড়াও যে ওখানে টেলিভিশনে অনেক গুণীজনরা আসতেন, তাদের ছবি, সারা পৃথিবীর খ্যাতিমান লোকদের ব্যাপারে নানান আলোচনা অনুষ্ঠানের জন্য তাদের প্রতিকৃতি আঁকা, এগুলো করতাম। তো এই চাকরি করার মধ্যে আমি তখনকার জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদের সঙ্গে যুক্ত ছিলাম। বিভিন্ন অনুষ্ঠানে তাদের সেট করি, সম্মেলনের সেটগুলো করি, যেটা বাৎসরিক সম্মেলন হতো সেটা। এইভাবে করতে করতে আমার সহকর্মী, আমার সিনিয়র সহকর্মী হাসান আহমেদ আমাকে পরামর্শ দিলেন যে তুমি তো এত ছবি আঁকো, এই সম্মেলনে এত কাজ করো, তো এই সম্মেলন চলাকালীন সময়ে তুমি একটা রবীন্দ্র প্রতিকৃতি প্রদর্শনী করো না কেন, ছবি রবীন্দ্রনাথের ছবি আঁকো। তো আমি তার কথায় রবীন্দ্রনাথের ছবি আঁকা শুরু করলাম এবং দুই বছরে আমি রবীন্দ্রনাথের সাতান্নটি প্রতিকৃতি নিয়ে তখনকার শিল্পকলা একাডেমির গ্যালারিতে প্রদর্শনী করি। এবং এইটা প্রথম বাংলাদেশের কেউ রবীন্দ্রনাথকে নিয়ে একক রবীন্দ্রনাথের প্রতিকৃতি নিয়ে একক চিত্র প্রদর্শনী করেছে। এটা প্রচুর সাড়া পাওয়া যায়, হাজার হাজার দর্শক এসেছিল। সম্মেলনে যত লোকজন সারা দেশ থেকে এসেছিল এবং বাংলাদেশ ঢাকা শহর থেকে যারা এসেছিল সবাই আমার দর্শক ছিলেন। আমি পনেরোশো ক্যাটালগ ছাপিয়েছিলাম, একটি ক্যাটালগও আমার নেই, সব তারা নিয়ে গেছেন। নিয়ে গেছেন মানে যেই আসছেন সেই একটা ক্যাটালগ সংগ্রহ করেছেন। এটি একটি রেকর্ড যে এত ক্যাটালগ একটা প্রদর্শনীতে।
এই পর্যন্ত রবীন্দ্রনাথের কতগুলি ছবি এঁকেছেন?
এখন শতাধিক ছবি তো আমার হবেই এঁকেছি। তো এইসব ছবি নিয়ে আমি, আমার একটা পরিকল্পনা রয়েছে ভবিষ্যতে আমি একশোটি রবীন্দ্রনাথের প্রতিকৃতি নিয়ে একটি অ্যালবাম তৈরি করতে চাই। তো সে কাজগুলি আমার চলছে। আমার একশোটি সম্পূর্ণ হলেই আমি এই কাজ নতুন করে আমার হয়তো আরো দশ পনেরো পনেরোটা বারো কি পনেরোটা আঁকতে হবে, আর বাকিগুলো তো আঁকা আছে।
নতুন করে আঁকবেন?
প্রদর্শনীর চুয়ান্নটা আছে, তারপরে আমি আর অনেক এঁকেছি এখন।
ওগুলিকে বিক্রি করেন না এই ছবিগুলো?
হ্যাঁ, প্রায় সবই বিক্রি হয়ে গেছে।
তাইলে?
আমি তো ছবি তুলে রেখেছি, যে ছবিগুলো তুলে রেখেছি সেই ছবি দিয়ে আসলে প্রিন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেটি সিডিতে আবার আমি ট্রান্সফার করে রেখেছি।
তো আমি সেই সময়টার অপেক্ষায় আছি কবে আমি এই অ্যালবামটি সাধারণ মানুষের হাতে তুলে দিতে পারবো। সেদিন আমার মনে হবে যে আমি আরো একটি ভালো কাজ হয়তোবা করেছি। আমি মেঘ নিয়ে কাজ করেছি। আর ওই রবীন্দ্রনাথের প্রতিকৃতি প্রদর্শনী হওয়ার পর থেকে আমার ভিন্ন রকম ভিন্ন রকম একটা পরিচিতি হলো যে রবীন্দ্রনাথ মান্নান, ওই রবীন্দ্র মান্নান, এই এই কথা বললেই সবাই আমাকে চিনে ফেলতো। সেটাও আর একটা পাওনা হয়ে গেল নিঃসন্দেহে। তারপরে মেঘ নিয়ে যে আমি কাজ করেছি, এটা কাজ করলাম দুই হাজার দশে। তিরানব্বই সনে আমার প্রথম প্রদর্শনী ছিল রবীন্দ্রনাথকে নিয়ে। এরপরে দুই হাজার দুই হাজার পাঁচে আমি অবসরে যাই চাকরি থেকে, এবং দুই হাজার দশে আমি দ্বিতীয় একক চিত্র প্রদর্শনী করি, এবং সেই প্রদর্শনীটি ছিল মেঘ নিয়ে ছবি আঁকা। এটাও বাংলাদেশে প্রথম আমি ব্যক্তি যে শুধু মেঘ নিয়ে এক ছবি এঁকে একটা প্রদর্শনী করা। যথেষ্ট সাড়া পেয়েছিলাম, মানুষের খুব প্রশংসা পেয়েছি আমি। বেশিরভাগ ছবি আমার বিক্রি হয়ে গিয়েছিল। এই মেঘ নিয়ে কাজ করাটা একটা অসাধারণ কাজ। তো এই মেঘের ছবি এমন একটা সাবজেক্ট, এটা কিছুই নাই, কিন্তু তারপরে কত কিছু যে আছে এই মেঘের মধ্যে। একটা শিল্পী যদি সারাটা জীবন মেঘের ছবি এঁকে সে যায়, তাও তার কাজ শেষ হবে না। এটি এতই মজার এবং এতই বিচিত্র একটি বিষয়। আমার জন্ম উনিশশো সাতচল্লিশ সনে বরিশাল জেলার গৌরনদী উপজেলায় গেরাকুল নামে আমার জন্মস্থান। সে যখন আমি ছোট তখন আমার বাবা ব্রিটিশ সেনাবাহিনীতে চাকরি করতেন। দেশ স্বাধীন হওয়ার পরে উনিশশো সাতচল্লিশ সনে দেশ বিভাগের পরে আমার বাবার ব্রিটিশ আর্মিতে আর থাকলেন না, মানে থাকার তো সুযোগই ছিল না, তখন তো অলরেডি ব্রিটিশ সেনারা চলে যায়। তখন উনি তৎকালীন ইকবাল হল, অর্থাৎ এখনকার জহুরুল হক হল নামে যেটা পরিচিত, সেখানে উনি নৈশ প্রহরীর চাকরি নেন। তো উনি সেখানে চাকরি করেন। আমি ছোট থেকে একটু একটু বড় হতে হতে সাত আট বছর যখন আমার বয়স হয়ে যায়, তখন আমি ক্লাস ওয়ান শেষ করে ঢাকায় আসি। ঢাকায় আসি মানে এর আগে আমি যখন সাত বছর আমার বয়স, তখন আমার মা মারা যান। মা মারা গেলে আমার বাবা আবার বিয়ে করেন, কিন্তু মাতৃপিতৃহীন একটা ছেলে কিভাবে বেড়ে উঠবে সেটা তো একটা কঠিন ব্যাপার। তখন আমার বাবা কি ভাবলেন যে আমাকে ঢাকায় নিয়ে আসবেন। উনি আমাকে ঢাকায় আনলেন। তখনকার ইকবাল হলেই আমি বাবার সাথে থাকি। আমি ঢাকায় আসার ছ মাস পরে আমার বাবা আমাকে ওয়েস্ট এন্ড হাই স্কুলে ভর্তি করে দিলেন ক্লাস থ্রিতে। তো আমি ওয়েস্ট এন্ড হাই স্কুলে পড়াশোনা করছি, থ্রি ফোর ফাইভ সিক্স পর্যন্ত পড়াশোনা করলাম। আমি ড্রয়িংয়ে ভালো ছিলাম, কিন্তু অঙ্কে খুব কাঁচা ছিলাম। তো ড্রয়িং মোটামুটি আমাকে কেউ শিখায়নি, আমি তো নিজেই নিজে চেষ্টা করে যা পেরেছি শিখেছি। এবং আমাদের ড্রয়িং একটা সাবজেক্ট ছিল, সেটা পঞ্চাশের একটা সাবজেক্ট ছিল। তো ড্রয়িং পরীক্ষায় আমি সবসময় হাইয়েস্ট মার্ক পেতাম, অর্থাৎ পঞ্চাশের মধ্যে আমি উনপঞ্চাশ পেতাম। তো সে তখন সেখান থেকেই আমার ছবি আঁকার প্রতি একটা নেশা ছিল। তো আমি ক্লাস সিক্সে যখন পড়ি ওয়েস্ট এন্ডে, তখন ওই বছর আমি আবার ফেল করি। ফেল করার পর আমি আবার পরবর্তী বছর নবকুমার হাই স্কুলে চলে যাই এবং সেখানে ওই ক্লাস সিক্সেই আবার ভর্তি হই। এবং নবকুমার হাই স্কুল থেকে আমি উনিশশো বাষট্টি সনে ম্যাট্রিক পাশ করি। এখানে উল্লেখ করতে হয় যে আমি প্রতি বছরই অঙ্কে ফেল করতাম, অঙ্কে ফেল করে পরবর্তী ক্লাসে উঠতাম। শুধু ম্যাট্রিকেই আমি অঙ্কে পাশ করেছিলাম। এটি আমার জীবনের একটি স্মরণীয় ঘটনা বলবো নিঃসন্দেহে। এবং উনিশশো বাষট্টি সনে আমি ম্যাট্রিক পাশ করি, তখন সেকেন্ড ডিভিশনে পাশ করি। আর ওই সময়টা সেকেন্ড ডিভিশনের মোটামুটি ভালো দাম ছিল একটা সময়। তারপরে আমার ফ্যামিলি ভাবলো যে আমি এতটা ভালো রেজাল্ট করলাম, আমাকে ইঞ্জিনিয়ার বানাবে। আমি তো অঙ্ক পারি না, কিন্তু আমাকে ইঞ্জিনিয়ার বানাবার তাদের প্রচণ্ড শখ ছিল। আমি আর তাদের মতের বিরুদ্ধে যেতে পারিনি। আমাকে ভর্তি করলেন আইএসসিতে, কায়দা তখনকার কায়দে আজম কলেজ, মানে ওই যে লক্ষ্মীবাজারে এখন যেটা সোহরাওয়ার্দী কলেজ নামে পরিচিত, সেখানে আমি আইএসসি পড়ি, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথমেটিক্স কম্বিনেশনে। প্রচুর অঙ্ক, এগুলো কিছুই বুঝি না, আমার মাথায় ঢোকে না। তিন মাস পরে আমি বুঝলাম যে জীবনে আমি আইএসসি পাশ করব না। আমি কি করলাম, কাউকে কিছু না বলে তখন পলিটেকনিক পলিটেকনিক ইনস্টিটিউটে, তেজগাঁয়ে অবস্থিত পলিটেকনিক ইনস্টিটিউটে আমি ড্রাফটসম্যানশিপ পড়তে ভর্তি হই।
বিল্ডিং ডিজাইন, সেটা করতে করতে, এটা সময়টা ছিল উনিশশো বাষট্টি, এইটা করতে করতে ওটা নাইটে আমি করতাম পলিটেকনিকে, আর দিনের বেলা আমি কারওয়ান বাজারে একটা সাইনবোর্ডের দোকানে সাইনবোর্ড লেখার কাজ শিখতে ঢুকে যাই এবং বেশ কয়েক মাস সাইনবোর্ড লেখার কাজ করি। পরবর্তী বছর উনিশশো তেষট্টি সনে আবার যখন চারুকলায় সেশন আসলো, তখন আমি চারুকলায় ভর্তি হয়ে যাই। চারুকলায় ভর্তি হওয়ার পরে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, আর আমি আসলে আগে যে ছবি আঁকতাম সেই ছবির সাথে চারুকলায় ভর্তি হওয়ার পর দেখলাম যে ওই ছবির কোনো মিল নাই। এখানে নতুন পদ্ধতিতে শিখতে হয়, নতুন কিছু শিখতে হয়। শিল্পী হতে হলে যা যা শিখতে হয় সেইভাবে, মানে পদ্ধতিগতভাবে ছবি আঁকার মধ্যে ঢুকলাম। এখন তখন দেখলাম যে আমার কিছু সহপাঠীরা তারা খেলাঘর করতো, উদীচী করতো, তারা তখন থেকেই ছবি আঁকার মধ্যে ছিল, তারা খুব ভালো কাজ করত, কিন্তু আমি বেশ পিছিয়ে ছিলাম। তখন আমি ভাবলাম যে এদের সঙ্গে কিভাবে পেরে উঠি। তো আমি চেষ্টার মধ্যে থাকলাম যে অবশ্যই আমাকে ভালো করতে হবে। আমি যখন সেকেন্ড ইয়ার পাশ করলাম তখন বেশ ভালো রেজাল্ট করেই থার্ড ইয়ারে উঠলাম। থার্ড ইয়ারে তখন আমাদের চারুকলার নিয়ম ছিল, তখন এটা কলেজ ছিল একটা, তখন প্রি ডিগ্রি এবং ডিগ্রি দুইটা ভাগে হতো, ম্যাট্রিক পাশ করে ভর্তি হতে হতো। তো প্রি ডিগ্রি শেষ করে আমি ডিগ্রিতে ভর্তি হলাম। যেহেতু আমি সেকেন্ড ইয়ার রেজাল্ট ভালো করেছি, অতএব আমি ড্রয়িং অ্যান্ড Painting য়ে ভর্তি হলাম। ড্রয়িং অ্যান্ড Painting য়ে পড়াশোনার সময় রেজাল্ট আমি মোটামুটি ভালো করেছি, ডিগ্রির রেজাল্টও আমার যথেষ্ট ভালো ছিল। এটা উনিশশো আটষট্টি সনে আমি গ্র্যাজুয়েশন করি, বিএফএ শেষ করি, bachelor of fine arts. B F A শেষ করার পরে উনিশশো উনসত্তর সনে আমি তৎকালীন পাকিস্তান টেলিভিশন কর্পোরেশনে চাকরিতে যোগদান করি এবং সেই সময় পাকিস্তান টেলিভিশন কর্পোরেশনের চাকরিটা বেশ ভালো ছিল। চাকরি করতে করতে মুক্তিযুদ্ধ চলে আসে। এই যে আমি চাকরি করি, পাশাপাশি আমি ছবিও আঁকি। আমি ছবি আঁকা কখনো বন্ধ করিনি।
এর মধ্যে মুক্তিযুদ্ধ চলে আসে। মুক্তিযুদ্ধ চলে আসলে সেই পঁচিশে মার্চ রাত্রে আমি ওই ইকবাল হলেই ছিলাম এবং সেখান থেকে খুব ন্যারোলি আমি স্কেপ করি, বেঁচে যাই। এবং কারফিউ লিফট করলো দুই সাতাইশে মার্চ। কারফিউ লিফট করার পরে আমি বেরিয়ে ইকবাল হলের আশেপাশে ঘুরে দেখলাম যে অসংখ্য লাশ, মৃতদেহ পড়ে আছে। তো অনেককেই চিনলাম, অনেককে চিনলাম না। তখন কি করলাম, আমি ইকবাল হল ত্যাগ করলাম। আমার ফ্যামিলি শুদ্ধ, আমার বড় ভাই ছিল, তার পরিবার ছিল, ভাবি এবং আমার ভাইয়ের ছেলে মেয়েদের, এদেরকে নিয়ে হল থেকে বেরিয়ে গেলাম। পুরান ঢাকায় আমাদের এক আত্মীয় ছিল, তাদের বাড়িতে উঠলাম। তখন ওইখানে যাওয়ার পরে তারা বলল যে ওই জায়গাটাও নিরাপদ নয়, আমরা যদি নদীর ওপারে চলে যাই কোথাও তাহলে ভালো হয়। তো আমরা কি করলাম, নদীর ওপারে চলে গেলাম, একটা বাড়িতে আশ্রয় নিলাম পরবর্তী রাত্রে। এবং পরের দিন থেকে প্রায় পাঁচ দিন সময় নিয়ে আমরা বরিশাল আমার গ্রামের বাড়িতে পৌঁছালাম। ওখানে মে মাসের দিকে আমি আবার ঢাকায় ফিরে আসি। ফিরে এসে আমি তখনকার আমাদের সহকর্মী, আমার সিনিয়র সহকর্মী আনোয়ার হোসেনের সাথে যোগাযোগ করি। তো উনি দেখা করার পরে আমার তো থাকার জায়গা ছিল না, তো ওনার বাসায় আমাকে থাকতে দিলেন এবং আমি কাজেও যোগদান করি। কাজে যোগদান করার পরে আরও এক মাস পরে আমার মনে হলো যে আমার মুক্তিযুদ্ধে যাওয়া দরকার। তখন আমি কাউকে না বলে এই সোনারগাঁ হয়ে মোরগাপাড়া দিয়ে একটা লঞ্চ যেত, কুমিল্লার মোরগাপাড়া থেকে লঞ্চে রামচন্দ্রপুরে গিয়ে নামলাম। নামার পরে ওখান থেকে আমি আগরতলা যাওয়ার জন্য চেষ্টা করলাম। আমার সাথে কোনো গাইড ছিল না, আমার নিজের ইচ্ছায় শুনে শুনে আমি যাওয়ার চেষ্টা করলাম। তো যখন আমি ওই সিএনবি রোডের কাছাকাছি গেলাম, তখন ওখানে আর্মি এবং রাজাকারদের খুব কঠিন পাহারা ছিল। আমি আর পার হতে পারলাম না, আবার ফিরে আসলাম রামচন্দ্রপুরে। ওখানে একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল, অনেক বড় একটা বাজার। সেই বাজারে এক দোকানের মালিককে বললাম যে ভাই, আমি তো সমস্যায় পড়েছি, আমি ঢাকা ফিরে যাব, তো আমার তো থাকার কোনো জায়গা নাই, আমাকে একটা আশ্রয় দেওয়া যায় কিনা। উনি কি করলেন, ওনার গোডাউন আছে একটা, বললো আপনি আমার এই গোডাউনে রাত্র কাটান। তো না খেয়েই আমি থাকলাম ওই গোডাউনে রাত পার করে। পরদিন আবার ওখান থেকে লঞ্চে রওনা দিয়ে সোনারগাঁয়ের মোরগাপাড়ায় এসে নামলাম এবং এখান থেকে আবার ফিরে আসি ঢাকায়। এই মাঝখানে দুইটা দিন চলে গেল, আমি আবার কাজে ফিরে আসলাম। তখন ভাবলাম যে আমার কিছু একটা করা দরকার। তো এরই মধ্যে একটা সুযোগ তৈরি হয়ে গেল। সেটা হলো আমার বন্ধু শাহাদাত চৌধুরী, যে সাচৌ নামে পরিচিত, বিচিত্রা সম্পাদক ছিল, সে ক্র্যাক প্ল্যাটুনের সঙ্গে কর্মরত কর্মরত ছিল মুক্তিযুদ্ধে। তো শাহাদাতের সঙ্গে আমার দেখা হলো, যোগাযোগ হলো। শাহাদাত বললেন যে সবাই তো মুক্তিযুদ্ধে অস্ত্র নিয়ে যুদ্ধ করলে হবে না, এখানেও আমাদের লোক দরকার। তো আমাকে কি করতে হবে? আমাকে টাকা সংগ্রহ করা এবং ঔষধ, আহত মুক্তিযোদ্ধাদের জন্য ঔষধ জোগাড় করা। তো আমি সেইভাবে আমার খুব একেবারেই নির্ভরযোগ্য কিছু বন্ধু বান্ধবের কাছ থেকে অর্থ জোগাড় করতাম। প্রত্যেক মাসে আমার বেতনের একটা অংশ দিতাম এবং ঔষধ কিনে শাহাদাত চৌধুরীর কাছে দিতাম। শাহাদাত চৌধুরী সেগুলো এভাবে মুক্তিযোদ্ধাদের মধ্যে দিয়ে আসতেন। এমনিভাবে নয়টি মাস চলে গেল। ও এর মধ্যে আবার আগরতলা থেকে বন্ধু বান্ধবরা কিছু চিঠিপত্র পাঠাতো ঢাকায়, সেগুলো আমি নির্দিষ্ট জায়গাগুলিতে গিয়ে পৌঁছে দিয়ে আসতাম। আমার একটা সাইকেল ছিল তখন, ওই সাইকেলেই আমি সবসময় চলাচল করতাম। তো তখন আমি ওই এই এই কাজগুলি করি এবং এর পাশাপাশি আবার একদিন সংবাদ, দৈনিক সংবাদের এক সাংবাদিক শহীদুল আলম, সে আমার কাছে একদিন আসলো যে মান্নান ভাই, আমরা তো একটা পত্রিকা বের করতে চাই মুক্তিযুদ্ধের উপরে, তো এই পত্রিকায় তো টাইপ করার কোনো সুযোগ নাই, তো এটা কি করতে হবে? আপনি, আমি নিউজগুলো আপনাকে দেব, আপনি নিউজগুলো স্টেনসিলে কেটে আমাকে দিবেন। হাতে হাতে স্টেনসিল কাটতে হতো তখন। তো আমারও কিছু নিউজ থাকতো, যেহেতু আমি টেলিভিশনে চাকরি করি, নানান সোর্সে আমি সংবাদ পেতাম, এবং যেহেতু শহীদ সংবাদপত্রে চাকরি করতো, তার কাছে অনেক সংবাদ আসতো। এই সংবাদগুলি জড়ো করে আমি স্টেনসিল কেটে শহীদকে দিতাম। শহীদ এগুলো নিয়ে কলাতিয়ায় একটা জায়গায়, একেবারে নিভৃত গ্রামে একটা সাইক্লোস্টাইল মেশিনে ওগুলো সাইকেল প্রিন্ট করতো। এই সাইক্লোস্টাইল মেশিনটা আবার তারা একটা স্কুল থেকে চুরি করেছিল। চুরি করে নিয়ে সেটা এটাকে ছাপতো, ছাপে এটা বিভিন্ন জায়গায় বিতরণ করতো পত্রিকাগুলো।
পত্রিকার নাম কি ছিল?
স্বাধীনতা, পত্রিকাটার নাম ছিল স্বাধীনতা। এবং টেলিভিশনে থাকতে একটা সুবিধা ছিল আমার বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে মুক্তিযুদ্ধের পক্ষে, যে আমাদের যে আইডেন্টিটি কার্ডটা ছিল, এই আইডেন্টিটি কার্ড থাকলে পরে রাজাকার এবং আর্মিরা কেউই আটকাতো না, ছেড়ে দিত। সেই সুযোগটা পুরোপুরি আমি কাজে লাগিয়েছি। তো মুক্তিযুদ্ধে আমি সরাসরি অংশগ্রহণ করিনি, কিন্তু আমি যে কাজগুলি করেছি খুবই রিস্কি কাজ এগুলো, এবং খুব সাহস নিয়ে কাজগুলি করেছি। ষোলোই ডিসেম্বর দেশ স্বাধীন হলো। আমি সেদিন বিকেলে টেলিভিশনে গেলাম এবং আমার ডিপার্টমেন্টের আমি ছাড়া আর কেউ যায়নি। গুটি কয়েক প্রকৌশলী এবং প্রযোজকরা এবং বার্তা বিভাগের প্রযোজকরা এসেছিলেন। তো সেদিন সিদ্ধান্ত হলো যে অনেয়ারে তো একটা লেখা দিয়ে পাঠাতে হবে, সেই লেখাটা কি হবে? এতদিন তো যেত পাকিস্তান টেলিভিশন কর্পোরেশন, এখন নতুন লেখা কি যাবে? তো সিদ্ধান্ত নেওয়া হলো যে বাংলাদেশ টেলিভিশন লেখা যাবে। তো আমার ডিপার্টমেন্টের আর কেউ যায়নি। আমি লিখতেও পারতাম, ছবি আঁকার পাশাপাশি আমি লেখাটাও আমার রপ্ত করা ছিল। আমি ওই টেলপ লেখার প্র্যাকটিসও করেছি। এছাড়া আমি তো আর্ট কলেজে ভর্তি হওয়ার আগে সাইনবোর্ডের দোকানে কাজ করতাম, সেই সব মিলিয়ে লেখাটা আমার মোটামুটি ভালো ছিল। তো সবাই আমাকে অনুরোধ করলেন যে আপনি লেখাটা লিখে দেন বাংলাদেশ টেলিভিশনে। তো আমাদের টেলপ লিখতে হবে। টেলপের সাইজ ছিল চার ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি। তো ওই টেলপে আমি লিখে দিলাম বাংলাদেশ টেলিভিশন, এবং ওইটাই প্রথম অন এয়ারে গেল। সারা দেশবাসী বাংলাদেশ টেলিভিশন ছবিটি দেখতে পেল এবং আমার খুব গর্ব হয়, আনন্দ হয় যে ওই প্রথম স্বাধীন হওয়ার প্রথম দিনেই আমার হাতের লেখাটা অনেয়ারে মানুষ দেখতে পেয়েছিল। উনিশশো পঁচাত্তর সনে আমরা তখনকার ডিআইটি ভবন, মানে এখন রাজউক ভবন যেটা, সেখান থেকে স্থানান্তর স্থানান্তরিত হয় আমাদের অফিস রামপুরা টেলিভিশন। সেখানে আমরা চলে যাই। বিশাল ভবন, এতদিন ছোট্ট একটা চেম্বারের মধ্যে আমরা সেট লাগাতাম, অনুষ্ঠান করতাম, সংবাদ প্রচার হতো, ঘোষণা হতো, শিশুদের বড়দের সব রকম অনুষ্ঠান সেখানেই হতো। অনেক কষ্ট করে আমাদের কাজ করতে হতো, দিনরাত আমরা কাজ করতাম। আর তখন তো ম্যানুয়ালি সব করতে হতো, কাজেই আমাদেরকে প্রচুর শ্রম দিতে হতো। এই শ্রমের জন্য আমরা তখন এরকমভাবে কিছুই মনে করতাম না, খুব আনন্দ নিয়ে আসলে কাজ করতাম। টেলিভিশন কাজে খুব একটা আনন্দ ছিল।